দেখি যে একটা বিশাল একটা আওয়াজ সৃষ্টি হয়েছে। তখন আওয়াজ পাওয়ার সাথে সাথে দোয়া নিউজ করে ভাই আমরা দৌড় দিয়ে বাইরে গেলাম। আল্লাহরে ডাকতেছি, দোয়া নিউজ করতেছি, এখানে খারিছি। খারানোর পরে দিয়ে যে মাটিটা এই কোটটা লুয়ে টান দেয়, মাটিটা একদম নিচে দিকে গেছে, আমার পায়ের নিচে মাটি টানতেছে। তখন আমরা চিন্তা করলাম এখন কি করেন, তাই আমরা পায়ের নিচে যদি মাটি না দেয় তাহলে আমরা তো বাঁচতাম না। তখন সবটা যদি মাটি তলবা জায়গা তাহলে আমরা কেমনে ই করাম। তখন দোনা মনে করিয়া পরে চিন্তা করলাম যে সেই দিকে যাই, সেই দিকে দূরে গেলাম। এরকম দৌড়ও দেন না, কারণ জাকিরে ফালাই দিতেছে। দৌড়ে গিয়ে সেই সাইডে গিয়ে খারিলাম, খারিয়া খুব একদম হতভম্ব হয়ে গেছি গিয়া, আতঙ্ক হয়ে গিয়া কোনো কোনো সেন্স নাই, এরকম সিস্টেমে একটা ভয়ে। পরে এটা নিমন্ত্রণ আসলে অন্য দাঁড়াই রয়েছি, কতক্ষণ দাঁড়ায় থাকার পরে দিয়ে যে একটু গিয়ে আইসে তখন তখন ভবনটা একটু ঘুরে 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 দেখলাম, স্যারের ফোন দিয়ে জানাইলাম। হ্যাঁ, বটনে কিছু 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 জায়গা ফাটল ধরছে।